আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে অফ ক্যামেরায় কিন্তু সকালে নাস্তা করে নিয়েছি, তারপরে ছেলে মেয়ে সবাই স্কুলে চলে গিয়েছে যার যার মতো। তো এদিকে আমি একা, বাসায় আর কেউ নেই। আর আমি 1 ঘন্টা হাতে সময় নিয়ে কিন্তু আমি সব সময় আমার রুমের কাজগুলো করে থাকি, পরিষ্কার করে পরিপাটি করে রাখি। আর যখন আমার ছেলে মেয়ে সবাই স্কুল থেকে আসে, ওরা কিন্তু আবার এলোমেলো করে ফেলে রুমগুলো। তো রান্না বান্না সেরে আবার কিন্তু রুমগুলো গোছাতে হয়। আমরা মেয়েরা কিন্তু সব সময় চাই সুন্দর একটা সাজানো গোছানো একটা সংসার। তো সাজানো গোছানো সংসারটা কিন্তু নিজের থেকে গড়ে নিতে হয়। সংসারটা হচ্ছে খুব কঠিন একটা জায়গা মেয়েদের জন্য। এই সংসারে যদি ধৈর্য ধরে সব কিছু মানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সুখী হওয়া যায়। তো যাই হোক, আমার এখানে ওয়াল শোকেসটা আমি পরিষ্কার করে নিয়েছি, এখন ওয়ালমেটগুলো পরিষ্কার করে নিব। বাহিরে যেহেতু একটু খোলামেলা সেজন্য ধুলাবালিটা একটু বেশি বসে, তো সব সময় কিন্তু পরিষ্কার করতে হয়। আর আমি কিন্তু আমার সংসারের জিনিসপত্রগুলোকে খুবই যত্ন করে থাকি, কারণ আমরা যেহেতু মধ্যবিত্ত, চাইলেও কিন্তু আরেকটা জিনিস নিয়ে আসতে পারি না। মধ্যবিত্ত ফ্যামিলিদের কিন্তু খুবই হিসাব করে চলতে হয়, চাইলেও কিন্তু সব কিছু করা সম্ভব না। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওতে যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিতে পারেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার আর্টিফিশিয়াল ফুলটাও একটু মুছে নিচ্ছি, এখানেও কিন্তু অনেক ধুলাবালি বসে। তো এগুলো পরিষ্কার করে নিলে কিন্তু ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, তখন কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে আমি এখন বিছনাটা গুছিয়ে নেব। আর এই বিছনাটা কিন্তু অনেক এলোমেলো করে ফেলে যখন ওরা বাসায় আসে স্কুল থেকে, তো বিছনাটা কিন্তু আবার গোছাতে হয়। তো যাই হোক, আমার বিছনাটা গোছানো হয়ে গেছে। এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো এদিকে আমি খুব সুন্দর করে আমার রুমটাকে গুছিয়ে নিয়েছি।
এদিকে আমাদের বিড়ালটার মনটা কিন্তু ভীষণ খারাপ, কারণ ওর বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি, সেজন্য ওর মনটা একটু ভীষণ খারাপ। ও এখানে উপরে উঠে বসে রয়েছে আর ও বারবার কিন্তু নিচের দিকে তাকাচ্ছে, সেখানে একটা কুকুর দেখেছে সেজন্য। আর বিড়াল কিন্তু কুকুরকে অনেক ভয় পায়, সেজন্য বারবার তাকাচ্ছে নাকি চলে আসে এইদিকে, সেজন্য। তা আমি কুকুরটাকে তাড়িয়ে দিয়েছি। আর ওর মনটা খারাপ হচ্ছে, ওর বাচ্চাগুলো দিয়ে দিয়েছি সেজন্য। আর ওর বাচ্চাগুলো কিন্তু আমার বাসায় ছিল অনেক দিন, আমারও কিন্তু অনেক মায়া লাগতেছে ওদের জন্য। আর ওদেরকে না দিলেও হয় না, কারণ বাচ্চাগুলো বাসার মধ্যে অনেক দুষ্টুমি করে, এটা সেটা ফেলে দেয়, আবার নোংরাও করে ফেলে। সেজন্য আমি ওর বাচ্চাগুলো দিয়ে দিয়েছি। আর একটা বাচ্চা রেখেছি শুধু ওর মতন, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ও ওখানে বসে রয়েছে মন খারাপ করে, ও কিছুক্ষণ পর পর কিন্তু বাচ্চাগুলোকে টোকাচ্ছে। আর এইদিকে আমি একটা রেখে দিয়েছিলাম, আমি রাখিনি। তারপর আমার ছেলে মেয়ে ওরা কান্না করছিল, বলতেছে একটা শুধু রাখো, সবগুলো কেন দিয়ে দিচ্ছ। তা আমি একটা রেখেছি। আর ও কিন্তু দেখতে অনেক কিউট, ওর মতন, ওর আম্মুর মতন হয়েছে আর কি। আর বাচ্চাটা একদম শান্ত। আর ওকে নিয়ে কিন্তু আমার ছেলে মেয়ে অনেক আদর করে ওকে। আর আমার ছেলে মেয়েগুলো কিন্তু বিড়াল অনেক পছন্দ করে, ওরা বারবার বাচ্চা যখন হয় তখন কিন্তু রেখে দিতে চায়, একটাও দিতে চায় না কাউকে। তো এবার কিন্তু বাচ্চা একটা রেখে দিয়েছে, আর বাচ্চাটার সাথে খেলাধুলা করে ওরা।
আর এদিকে আমাদের ক্যাটে বিড়ালটাও কিন্তু বাচ্চার সাথে অনেক খেলাধুলা করে, আর মাঝে মধ্যে ওদের কথা মনে পড়লে ওদেরকে খোঁজাখুঁজি করে আর কি। আর কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে ওরা বলতেছে খিচুড়ি খাবে, তো সেজন্য খিচুড়ি রান্না করলাম ওদের জন্য। আর এখানে আমি বেগুন নিয়েছি সবজি বাগান থেকে। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, সেজন্য আমি কয়েকটা বেগুন পেড়ে নিলাম।
তো যাই হোক, এদিকে দুইটা পেঁপে আমি পেড়ে নিয়েছিলাম, একটা ভিডিওতে শেয়ার করেছি। মাশাআল্লাহ পেঁপেগুলো এখন একদম পেকে গিয়েছে, তা আজকে কেটে নিচ্ছি খাওয়ার জন্য। আর পেঁপেগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল আর খেতেও অনেক ভালো লেগেছে। নিজের হাতের গাছের পেঁপে খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, আর পেঁপেগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল।
আর আমি দুইটা পেঁপে পেরে নিয়েছিলাম, আর গাছের মধ্যে কিন্তু এখনও আছে অনেকগুলো পেঁপে, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে পাকা শুরু করেছে। আর সবগুলো একসাথে পেরে নিলে কিন্তু খাওয়া যাবে না, সেজন্য দুই একটা করে করে পেরে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে ওরা কিন্তু পাকা পেঁপে অনেক পছন্দ করে, কাঁচা পেঁপে রান্না করলে তেমন খেতে চায় না, তো পাকা পেঁপে কিন্তু ওরা অনেক পছন্দ করে। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক মজা করে পেঁপেগুলো খেয়েছি, খুব ভালো লেগেছে। আর এদিকে আমি বেগুনগুলো, গোটা বেগুনগুলো আমি চার পিস করে কেটে নিয়েছি এভাবে। আর এভাবে কিন্তু বেগুন ভাজা খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি এভাবে কেটে নিয়েছি। আর সাথে কিন্তু খিচুড়িও রান্না করেছি। আর আমার ছেলে মেয়ে ওরা কিন্তু অনেক পছন্দ করে, বৃষ্টি হলে কিন্তু ওরা খিচুড়ি খেতে চায়। আর খিচুড়ির সাথে বেগুন ভাজাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর এদিকে আমি অফ ক্যামেরায় খিচুড়িগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু আর মুগ ডাল দিয়ে খিচুড়িগুলো রান্না করে নিচ্ছি। আর আমি সব সময় ভুনা খিচুড়ি রান্না করি, আর নরম খিচুড়ি কিন্তু কেউ খেতে পছন্দ করে না, ভুনা খিচুড়ি সবাই পছন্দ করে। আর এদিকে আমার খিচুড়িগুলো হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে এমনিতে অনেক ভালো লাগে। আর আমি সাথে ডিম ভেজে নিয়েছি আর মুরগির মাংস রান্না করেছি। আর খিচুড়িগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আর এদিকে অফ ক্যামেরায় আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিয়েছি একটু ঝোল ঝোল করে। আর আমি সবসময় কিন্তু মুরগির মাংসতে আলু দিয়ে রান্না করি। যাই হোক, বৃষ্টির দিনে কার কার খিচুড়ি খেতে অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন।